নমস্কার সাহিত্য চিরন্তন বাংলা অডিও স্টোরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত সাহিত্য চিরন্তনের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অরণ্য কাব্য আমরা মাঠাবুরু বাংলোতে কয়েকদিন হলো গিয়েছি বাংলোর পেছনে দুশো হাতের মধ্যে দীর্ঘ মাঠাবরু শৈলমালা বনে আচ্ছন্ন উপত্যকার সমতলে খানিকটা জায়গা পরিষ্কার করে বন বিভাগের বাংলো সেই ফাঁকা জায়গাটাতে বন বিভাগের লোকদের যত্নে কুলু আপেল নাশপাতি বোম্বাই আম কাশির পেয়ারা প্রভৃতির গাছ লাগানো হয়েছে এখন চারা গাছ চিরা শাল রেলিং দিয়ে ঘেরা অদূরবর্তী মাঠা গ্রামের গরু ছাগল প্রভৃতির উপদ্রব থেকে রক্ষা করবার জন্য গ্রামের লোকসংখ্যা পঞ্চাশ ষাট ঘরের বেশি নয় সবাই দরিদ্র সবারই রাঙা মাটির দেওয়াল দেওয়া খোলার ঘর কেবল এক ঘর গৃহস্থের বাড়ি পাথরের দেওয়াল তারাই নাকি গ্রামের জমিদার বাবু খেতাবধারী বাড়ির ছেলেদের উপাধি বাবু ওদের মধ্যে একজনের সঙ্গে আমার আলাপ হয়েছিল তার নাম বাবু সে বন বিভাগের আরদালি কুড়ি টাকা মাসিক বেতন গভর্নমেন্টের দেওয়া কুড়ুল ঘাড়ে দর্পনারায়ণবাবু বন বিভাগের রেঞ্জারের পেছনে পেছনে বনে জঙ্গলে ঘুরে বেড়ায় গ্রামের লোকের উপজীবিকা বন জঙ্গল থেকে কাঠ চুরি করে বাগমুন্ডির হাটে বিক্রি করা পাহাড়ের ওপর থেকে বেল কেঁদ পিয়াল বুনো আলু মিষ্টি ডুমুর করঞ্জা প্রভৃতি বন্য ফল সংগ্রহ করে আনা এবং বন্যজন্তু শিকার আগে এ কাজে কোনো বাধা ছিল না এখন বন বিভাগের কর্মচারীদের কড়াকড়িতে সকলেই বেতিব্যস্ত হয়ে পড়েছে আমরা বাংলোর সামনের মাঠে বেতের বড় বড় ইজি চেয়ারে শুয়ে গল্পগুজব করছিলাম মিস্টার মিশ্র ফরেস্ট অফিসার ট্যুরে এসেছেন তার সঙ্গে এসেছেন বাবু রতনলাল খাস্তগির পিডব্লিউডির ইঞ্জিনিয়ার বিলেত তো কেতাদুরস্থ লোক আর আছেন বাঘমুন্ডি সার্কেলের ভারপ্রাপ্ত ইঞ্জিনিয়ার মিস্টার সরকার ইনি নতুন চাকরি পেয়ে কাজে যোগ দিতে যাচ্ছেন মাইল দূরবর্তী বাগমুন্ডি নামক বনবেষ্টিত ক্ষুদ্র গ্রামে কয়েক মাস হল বর্মা থেকে অতি কষ্টে প্রাণ নিয়ে পালিয়ে এসেছেন জাপ অভিযানের তোড়ের মুখে মিস্টার সরকার চা খেতে খেতে বলছিলেন তার বর্মা থেকে প্রত্যাগমনের রোমাঞ্চকর কাহিনী পাঁচ টাকা শের চাল কিনে সঙ্গের নটি প্রাণী কোনো রকমে প্রাণ ধারণ করে এসেছিলেন এক এক থাবা ভাত খেয়ে রাত্রে বন্য অঞ্চলে বাঘের উপদ্রব তাঁবুতে পথে কলেরায় একটি দুটি করে ছটি কাবার নটির মধ্যে ফাল্গুনের শেষ বাংলোর পেছনে মাঠাবুরু পাহাড়ে করঞ্জা ফুল ফুটেছে তার সুগন্ধ ঠিক জুঁই ফুলের মতো তীব্র বাতাস মাতিয়েছে করঞ্জা ফুলের ঘন বাসে রহস্যময় পর্বতারণ্যে বন্য কুকুটের ডাক এই খানিক আগেও শোনা যাচ্ছিল আবার গভীর রাত্রে সেদিন শুনেছি অদ্ভুত কি এক জন্তুর আওয়াজ কেউ বললে বাঘ কেউ বললে সম্বর হরিণ মিস্টার সরকার বললেন এই জায়গাটা বড় চমৎকার সত্যি বেশ অদ্ভুত ধরনের সিনারি আমি বললাম স্বপ্নলোকে বাস করছি কদিন আবার কলকাতা ফিরে গিয়ে আপিস করতে হবে সেই ভয় কাঁটা হয়ে আছে মিস্টার মিশ্র বললেন এই কাল আপনাকে মাটা পাহাড়ের উপরকার বনে নিয়ে যাব কত রকম ফুল ফুটেছে দেখবেন এই সময় মিস্টার সরকার বললেন হ্যাঁ আমিও যাব আমি বললাম আপনি কাল কাজে জয়েন করবেন না না আমার জিনিসপত্র এখনও বলরামপুর থেকে আসেনি কিন্তু এরপরে আপনি বাগমন্ডি যাওয়ার মোটর পাবেন না মিস্টার মিশ্র তো কাল চলেছেন মিস্টার মিশ্র বললেন হ্যাঁ কথাটা খানিকটা ঠিক তবে আমি কাল কখন যাব বলতে পারি পারিনি দ্যাট ডিপেন্ডস পুরুলিয়া থেকে যদি তার আসে তবে আর নয়তো নয়তো পরশু সকাল হঠাৎ মিস্টার সরকার উৎকর্ণ হয়ে বললেন ও ও কি ডাকছে বলে ভীষণ আওয়াজ আমি হেসে বললাম তাই তো কি বলুন তো আমি কিছুই বুঝছি না কি ওটা মিস্টার মিশ্র বললেন এই নয় প্রাগৈতিহাসিক দেন এ বার্কিং ডিয়ার মিস্টার সরকার বিস্মিত হয়ে বললেন বার্কিং ডিয়ার অমন শব্দ ও যে পাহাড় বোন ফাটিয়ে দিচ্ছে আওয়াজে আমি হেসে বললাম ও আপদ ওই রকমই করে মিস্টার মিশ্র চাকরকে ডেকে আরও কয়েক পেয়ালা গরম চা আনতে বললেন বেশ ভালো লাগছিল এই চমৎকার রাত্রিটি যদিও দিনে বেশ গরম শুকনো শাল গন্ধ মেশানো ও করঞ্জা পুষ্পের সুবাসে ভরা নৈশ বাতাস বাংলাদেশের অগ্রহায়ণ মাসে রাত্রির মতো ঠান্ডা আমরা কেউ কম্বল কেউ আলোয়ান গায়ে দিয়ে বসেছিলাম আমি বললাম বর্মা থেকে ফেরবার পথে পাহাড় জঙ্গলের দৃশ্য কেমন দেখলেন মিস্টার সরকার ওহ ছিন্দুইন নদী পার হয়ে মণিপুরের পথে যে অপূর্ব পাহাড় বনের দৃশ্য তেমন দৃশ্য হঠাৎ চোখে পড়ে না অনেক বড়ো বড়ো সাহেবের মুখেও আমি এ কথা শুনেছি যারা অনেক বেরিয়েছে অনেক জায়গায় গিয়েছে তারাও বলেছে ভগবানের তৈরি দুনিয়ায় একটা ভালো জিনিস যদি কেউ দেখতে চায় তবে যে ভ্রমণ করতে ইচ্ছুক যার বুকে সাহস ও উৎসাহ আছে সে যেন মণিপুর বর্মা রোড ধরে ছিন্দুইন নদী পর্যন্ত যায় চোখ সার্থক হবে যদি পয়সা খরচ করে পয়সাও সার্থক হবে বৃত্ত সবাইকে গরম চায়ের পেয়ালা দিয়ে গেল আমাদের পরামর্শ হচ্ছিল আগামীকাল যদি পুরুলিয়া থেকে মিস্টার মিশ্রের তার না আসে তবে বিকেলে মিস্টার সরকারকে নিয়ে নাকটিটারের ফরেস্টে সবাই মিলে টি পিকনিকে যাওয়া যাবে মিস্টার মিশ্র বললেন এই বাঘমুন্ডিতে বড্ড কষ্ট হবে আপনার মিস্টার সরকার ছোট্ট গ্রাম একটি বাঙালি নেই থাকবার ঘর পাবেন না ডাক বাংলো আছে বটে কিন্তু তাতে কদিন থাকবেন রান্না করবে কে নানা অসুবিধে সভ্যতার মুখ দেখতে পাবেন না পাহাড় জঙ্গলের মধ্যে বাস মিস্টার খাস্তগীর বললেন থাকবার যতদিন না ঘর জোগাড় হয় ততদিন উনি ডাক বাংলোতেই থাকবেন সে ঠিক করে রেখেছি ভদ্রলোকের ছেলে যাবেন কোথায় গাছতলায় তো উঠতে পারেন না মিস্টার খাস্তগীর মিস্টার সরকারের উপরওয়ালা অফিসার মিস্টার সরকার কৃতজ্ঞতার দৃষ্টিতে ওর দিকে চেয়ে বললেন সে আপনার দয়া যাতে ফ্যামিলি আনতে পারি এই ব্যবস্থাটা করে দেবেন নয়তো বড় কষ্ট হবে মিস্টার মিশ্র বিস্ময়ের সুরে বললেন ফ্যামিলি না মশাই আমি আপনাকে সে পরামর্শ নে। কেন না এই সব বেখাপ্পা জায়গায় কেউ ফ্যামিলি আনে আনছি আর কি সাধে নিতান্ত পেটের দায় যাই হোক আমার পরামর্শ অন্য রকম যাই কন হ্যাঁ দেখা গেল একটা বাইরের লোক রাস্তার উপর থেকে চলে এসে বাংলোর হাতায় ঢুকলো মিস্টার মিশ্রের প্রশ্নের উত্তরে সে আরও কাছে এসে একটা লম্বা সেলাম দিলে সবাইকে তারপর এগিয়ে সে মিস্টার মিশ্রের হাতে একখানা চিঠি দিলে মিস্টার মিশ্র চিঠিখানা দেখে বললেন এ তো বাংলা চিঠি দেখছি আমি তো পড়তে পারবো না এই নিন পড়ুন কে লিখল চিঠি আমার হাতেই চিঠিখানা দিলেন আমি খুলে দেখলাম বাঁকা মেয়েলি হাতে লেখা কটিমাত্র ছত্রে লেখা চিঠি তাতে লেখা আছে আমার স্বামী উপানন্দ মণ্ডল মৃত্যুসজ্জায় কয়দিন থেকে জ্বর আর ছাড়ল না জ্ঞান নেই একা আমি যে কী করবো বুঝতে পারি না আমার হাতে টাকা পয়সা নেই একজন লোক নেই যে আমার কথা বুঝতে পারে এই চিঠি দিলাম বাঙালি বাবু হলে চিঠি পড়ে দয়া করে এসে আমার স্বামীকে বাঁচান ইতি দুঃখিনী উপানন্দ মণ্ডলের স্ত্রী আমি উত্তেজনায় চেয়ার ছেড়ে উঠে দাঁড়াই মিস্টার খাস্তগীর বললেন কী হলো কোথাকার চিঠি ব্যাপারটা কি আমি চিঠি পড়ে সকলকে শোনালাম মিস্টার মিশ্র জিজ্ঞেস করলেন কোথাকার চিঠি কোন জায়গা থেকে আসছে বাকি সকলেই হতবুদ্ধি হঠাৎ মনে পড়ল পত্রবাহক তো এখানে শ্বশুরীর উপস্থিত তাকে জিজ্ঞেস করা গেল কথাটা সে বললে हम मुंडी से, आमी बोल लाम, बाबू के, एक कंट्रैक्टर का किरानी, कौन कॉन्ट्रैक्टर एक फरस्ट ईयर वो कंट्रैक्टर वहां पर नहीं रहता है, किरानी बाबू उनको काम देखता था, आज सात रोज से बाबू बीमार पड़ा, और मिस्टर मिश्रो बोलें, बुझते पड़े ची, वही लोचुनलाल कंट्रैक्टर है সবাই ঘাসের আঁটি ওজন করে প্রেসে আঁটি বাঁধায় সামান্য বিস্ত্রিশ টাকা মাইনে পায় ওখানে বাঙালি তো আর কেউ নেই মিস্টার খাস্তগির বলে উঠলেন এই চলুন সবাই একটি বাঙালি পরিবার বিপন্ন এই বিদেশ বিভুঁয়ে লেটাস মিনিট কুড়ির মধ্যে সকলে তৈরি হয়ে মিস্টার মিশ্রের মোটরে এসে উঠলাম সঙ্গে সেই পত্রবাহক রাস্তার মাঝে মাঝে বন জঙ্গল বেশ ঘন স্থানে স্থানে ডানদিকে দীর্ঘ মাঠাবুরু শৈলমালা আমাদের সঙ্গে সঙ্গে চলেছে বনে বনে করঞ্জা ফুলের সুবাস উঁচু নিচু পথে শোভা নদী পার হয়ে রাত সাড়ে আটটার সময় বাগমন্ডি পৌঁছে গেলাম নদীর নামটি কি চমৎকার জল এখন নেই পত্রবাহক নিয়ে গিয়ে তুলল এক খোলার বাড়িতে বাড়ির সামনে একটা খুব বড় কুসুম গাছ বাড়ির মধ্যে থেকে কান্নার শব্দ শুনে আমরা মোটর থেকে না পারি নামতে না পারি হাত পা কোলে করে বসে থাকতে মিস্টার মিশ্র হাঁক দিয়ে বললেন কে আছেন বাড়িতে মোটরের হর্নও বাজানো হলো দু তিনটে ওদেশি লোক কোথা থেকে জুট এসে মটরের কাছে মিস্টার মিশ্র তাদের বললেন এখানে এক বাঙালি বাবুর অশোক ওরা সাহেবি পোশাক পরা সব লোক দেখে থতোমতো খেয়ে গিয়েছিল সেলাম দিয়ে সংক্ষেপে বললে ও বাবু মার গিয়া আমরা সবাই প্রায় একসঙ্গে বলে উঠলাম সে কি কখন বেলা তিন বাজে সৎকার হয়েছে নেই বাবু লাশ কোথায় বাড়ি মে আবি তো খায় ক্যা করে বাবুজি আম তো মুসলমান হ্যাঁ বাঙালি হিন্দুকে লাশ কন লে জায়গা পত্রবাহকটির কথা আমরা ভুলে গিয়েছিলাম সে বাড়ির ভেতর থেকে এসে আমাদের বললে মাই যে ডাকছেন আপনাদের বাড়ির মধ্যে গিয়ে যে দৃশ্য চোখে পড়ল তা বড়ই করুন খোলার ছোট বাড়ির মধ্যে দু তিনখানা আলোকবিহীন ঘর একটা ঘরের দাওয়ায় দু তিনটি ছোট ছোট ছেলে মেয়ে বসে কাঁদছে ঘরের মধ্যে উঁকি মেরে প্রথমটা ভালো দেখতে পাওয়া গেল না তারপর দেখি দড়ির কে যেন শুয়ে আছে তার পাশে মেজের উপর বসে একটি মেয়ে কাঁদছে বিহারের পল্লীগ্রামের ঘর ভালো আলো বাতাস আসবার ব্যবস্থা নেই এসব ঘরগুলোতে খোলার দোতলা করবে অথচ উপযুক্ত পরিমাণে জানলা থাকবে না আমাদের দেখে মেয়েটি আরও চিৎকার করে কেঁদে উঠল ওই অসহায় সদ্যবিধবার কান্না যেন আর্তনাদের মতো শোনাল তার মধ্যে স্বামীর জন্য শোক কতকটা আছে নিশ্চয়ই তার চেয়েও বেশি আছে নিজের কি উপায় হবে তার জন্যে আতঙ্কবোধ আমরা যে কজন উপস্থিত আছি সেটা খুব ভালো করেই বুঝলাম বাঙালি বিহারী সবাই মিস্টার খাস্তগীর বললেন শান্তনার সুরে কাঁদবেন না মা আমরা যখন এসেছি তখন সব ব্যবস্থা হচ্ছে মিস্টার মিশ্র ঘরের মধ্যে উঁকি মেরে দাবায় এসে দাঁড়িয়ে বললেন ও সো ভেরি স্যাড আমাদের রাস্তে দেখে দু পাঁচটি লোক বাড়ির মধ্যে ঢুকলো এতক্ষণ কেউ ছিল না মিস্টার মিশ্র তাদের ধমক দিয়ে বললেন এই বাগমুন্ডি গ্রামে গিয়ে এমন একজন মেয়ে মানুষ নেই যে এই বিপদের সময় এখানে এসে দাঁড়িয়ে একটু শান্ত না শুধু পয়সা করতেই এসেছে সব এখানে মনুষ্যত্ব শেখেনি এখানে বেশিরভাগ লোক মুসলমান আরা জেলা প্রভৃতি জায়গা থেকে এসেছে বন্যপালা কেনা বেচা করবার জন্য ছোট্ট গ্রাম তবে বন্যপালার মস্ত বড় হাট বসে এখানে ফি সোমবারে এ ব্যবসা উপলক্ষে অনেকগুলি বিদেশি লোক এখানে এসে বাস করছে অনেকেই খোলার ঘরদোরও বানিয়েছে নিজেরা থাকে আবার ভাড়াও দেয় হিন্দুও এদের মধ্যে অনেক সত্যি রাগ হয় বটে এই লোকগুলো কিরে রে বাবা কেউ নেই ওর আত্মীয় স্বজন এখানে সদ্যবিধবা একটি মেয়ে স্বামীর মৃতদেহ আঁকড়ে পড়ে আছে বিদেশ বিবয়ে এই অবস্থায় তাকে সান্ত্বনা দিতেও তো দু চারটি স্থানীয় মেয়ে ছেলের আসা উচিত ছিল শুনলাম নাকি এসেছিল একেবারে যে আসেনি তা নয় কিন্তু এই ভদ্রলোকের মৃত্যু হয়েছে বেলা তিনটের সময় আর এখন রাত নটা ছ ঘন্টা ধরে কে বসে থাকবে এখানে বাড়িঘরের কাজকর্ম সকলেরই আছে কি না এ যুক্তি অকাট্য কাউকে দোষ দেওয়া যায় না যদি দোষ দিতে হয় তবে মেয়েটির অদৃষ্টকে আমি বললাম মা কান্নাকাটি করে আর কি করবেন যা হবার তা হয়ে গেছে এখন সৎকার করবার ব্যবস্থা করতে হবে সকলের আগে একটু বাইরে আসুন আমরা জিজ্ঞেস করি মেয়েটি বাইরে এসে দাঁড়াল কপাল কুটেছে ঢিবি হয়ে ফুলে আছে কপালটা বয়স তেইশ চব্বিশ কি বড়জোর পঁচিশের মধ্যে আদময়লা শাড়ি পরনে রাত্রিজাগরণে এবং দুশ্চিন্তায় মুখ শীর্ণ তবুও কেমন মনে হয় মেয়েটি একসময় নিতান্ত খারাপ দেখতে ছিল না রং ময়লা নয় বরং ফর্সাই হাতে দু সরু রুলি গাছ কত কাঁচের চুড়ি ওর চোখে মুখে গভীর নিরাশা আঁকা রয়েছে অবলম্বনহীন নিঃসম্বল জীবনের আতঙ্ক ওর মুখের প্রতি রেখায় মিস্টার খাস্তগীর ও আমার প্রশ্নের উত্তরে ওদের ঘটনা যা জানা গেল তা হচ্ছে এই যে ওর স্বামী উপানন্দ মণ্ডল এখানে ফরেস্ট কন্ট্রাক্টরের কেরানি লোচনলাল কন্ট্রাক্টর বড় লোক তার বহু জায়গায় ওরকম কত লোক মাইনে করা আছে সে নিজে থাকে ধানবাদে এখান থেকে বহু দূরে তাও এক জায়গায় থাকে না আজ আছে কলকাতায় গেল খড়গপুর উপানন্দমন্ডলের বাড়ি পুরুলিয়ার কাছে কি গ্রামে কিন্তু মেয়েটির বাপের বাড়ি নদীয়া জেলায় আজ দশ বছর বিয়ে হয়েছিল ওই তিনটি সন্তান তার ফল বাপের বাড়ির অবস্থা খারাপ শ্বশুরবাড়িতেও এক বৃদ্ধ জ্যাট শ্বশুর ছাড়া আর কেউ নেই চাকরি না করলে যদি সংসার চলবেই তবে এত দূরে পাণ্ডবর্জিত স্থান পাহাড় জঙ্গলের দেশে কেউ আসে চাকরি করতে বললাম বাপের বাড়িতে কে আছে বাবা বেঁচে আছে বলেই মেয়েটি ডুকরে কেঁদে উঠল ওর এই কান্নার মধ্যে একটা অসহায় সুর ফুটে উঠলো বেশি করে সেটা ততটা আধ্যাত্মিক নয় যতটা আধি ভৌতিক সংক্ষেপে সব বোঝা গেল হাতে এমন পয়সা যার নেই যে কাল কি খাবে তার আধ্যাত্মিক ক্রন্দনের সময় এটা নয় তার স্বামী স্ত্রীর মধ্যে যত গভীর দাম্পত্য প্রেম থাকুক না কেন মিস্টার খাস্তুগীর আমাদের ইংরেজিতে বললেন শেষকালে মৃতদেহ কি আমাদের বইতে হবে নাকি বললাম গতিক দেখে তাই মনে হচ্ছে এই এখন এত রাত্রে সকাল তিনটে থেকে সারা রাত মরা পড়ে থাকবে বাড়িতে সে হয় না আমাদের মোটর আসতে দেখে এবার অনেক লোক জড়ো হয়েছে বাড়ির উঠোনে ও বাড়ির সামনে তাদের কাছে খবর নিয়ে জানা গেল পথে শোভা নদী পার হয়ে এসেছি ওরই ধারে শ্মশান তবে বর্ণ হিন্দু বলতে যা বোঝায় তা বাগমুন্ডি গ্রামে নেই সুতরাং বর্ণ হিন্দুর সৎকার প্রথা এখানে যথাযথভাবে পালন করা হয় না যেখানে যার খুশি সৎকার করে এত রাত্রে সেই শোভা নদীর ধারে যেতে হবে সে এখান থেকে তিন মাইলের কম নয় মিস্টার মিশ্র বললেন লাশ আমার মোটরে তুলুন আমার আপত্তি নেই ঝলুন নদীর ধারে এ প্রস্তাবে আমার আপত্তি জানালাম ওর আপত্তি না থাকতে পারে কিন্তু হয়তো ওর স্ত্রীর আপত্তি থাকতে পারতো ওর এ উদারতার সুযোগ নেওয়া উচিত হবে না ঝুঁকের মাথায় অনেকে অনেক কিছু বলে বইকি। কি সে রাত্রে কোনো ব্যবস্থা করা সম্ভব হয়ে উঠতো না কিন্তু ভুবনেশ্বর বাড়ুজ্জে বলে একটি মানভূমবাসীর লোককে পাওয়া গেল হঠাৎ ভিড়ের মধ্যে তাকে স্থানীয় বন্য লোকের ভিড় থেকে চিনে নেওয়া অসম্ভব হতো যদি না ওদের মধ্যে কেউ বলে উঠত ওর দিকে আঙুল দিয়ে দেখিয়ে এ ব্রাহ্মণ আছে কে ব্রাহ্মণ আছে কই একজন কালো ভূতের মতো লোক সলজ্জভাবে ভিড়ের মধ্যে থেকে বের হয়ে এসে এক পাশে অতি ময়লা আঠাতি মোটা কাপড় ধুলো মাটি লেগে রাঙা হয়ে গিয়েছে কাপড়খানা রাস্তার কুলির কাজ করে কিনা কি জানি অতি গরিব ব্যক্তি তাকে জিজ্ঞেস করা হলো সৎকার কোথায় হয় সে বললে সেই নদীটা ধারে বালিয়ে অর্থাৎ শোভা নদীর ধারে বালির ওপর সে যেতে রাজি আছে বিস্মিত হলাম যে সে কোনো পয়সার দাবি করলে না সৎকারান্তে পরদিন তাকে কিছু বকশিস দিতে গেলেও সে প্রথমটা নিতে চায়নি এটাও বুঝেছিলাম তার এই প্রত্যাখ্যান মৌখিক নয় আন্তরিক শোভা নদীর ধারে সেই চিতা সাজিয়েছিল ঘন ঘন কাঠ জুগিয়েছিল অবশ্যই আমরা মৃতদেহ নিজেরা বহন করলেও কাঠ মোটরে নিয়ে গিয়েছিলাম তবে বড্ড বকে এই মাত্র ওর দোষ কিন্তু অক্লান্ত কর্মী কাজে ফাঁকি দিতে জানে না সারা রাত শোভা নদীর তীরবর্তী বনভূমি থেকে শুকনো শালের ডালপালাও তাকে সেই রাত্রে সংগ্রহ করে আনতে হয়েছিল কৃষ্ণ দ্বাদশীর ক্ষীণ চাঁদ যতটুকু ম্লান জ্যোৎস্না দান করলে শোভা নদীর বালির চরে তাতেই শেষ রাত্রে আমরা আমাদের কাজ সমাধা করে ভোর হওয়ার সঙ্গে সঙ্গে মটরে উঠে আবার বাগমন্ডি ফিরে এলাম মেয়েটির ঘরদোর ওরই মধ্যে বেশ সাজানো বিদেশে গেরস্থালি পাতিয়েছিল বেশ একটু সাজিয়েই মেয়েটির হাতের কারিকুরি নিজের হাতে বোনা উলের কুকুর পতি পরম গুরু ইত্যাদি দেওয়ালে টাঙানো আছে কাঠের ফ্রেমে বাঁধানো অবস্থায় সরস্বতী মা কালীর ছবি একখানা ক্যালেন্ডার খানকতক টাঙানো ধুতি একটা আলনায় দুটো টিনের তরঙ্গ একটা কাঠের বেঞ্চিতে বসানো ঘরের একদিকে অ্যালুমিনিয়ামে ছোট ডেকচি একটা সাজা পানের ডিবে ঝকমক করছে কষ্ট হলো ভেবে এই গৃহস্থালি ভেঙে যাবে আজই যে ভিত্তির উপর দাঁড়িয়েছিল এই দুদিনের বাসা তাজ টলেছে কত গৃহস্থালীর এই একই দুঃখময় ইতিহাস প্রত্যক্ষ করেছি মেয়েটির নাম কী জানি পরমগুরু বোনা ছবির তলায় লেখা আছে শৈলবালা দেবী বোধহয় ওই নামই হবে ওর শৈলবালা খুব কাঁদলে আমরা ফিরে এলে এইবার আমাদের বকুনির ফলে জন দুই স্ত্রীলোক দেখলাম ওর কাছে রাত্রে ছিল আমাদের পরামর্শ সভা বসল মিস্টার মিশ্র বললেন এখন কি করা হবে বলুন আমি গিয়ে মেয়েটিকে জিজ্ঞেস করলাম হাতে কি আছে আপনার জানা গেল গোটা দুই টাকা ছাড়া আর কিছুই নেই অসুখের জন্য সব খরচ হয়ে গিয়েছে তার উপর স্থানীয় মুদির দোকানে আঠারো উনিশ টাকা দেনা দু মাসের বাড়ি ভাড়া বাকি বাড়িওয়ালা হরদম তাগাদা দিচ্ছে আমি বললাম আপনার বাপের বাড়িতে খবর দেব এখন কান্নার সময় না ভেবে বলুন সেখানে কোথায় যাব সৎ মা দুই বইমাত্র ভাই তারা আমাকে স্থান দেবে না শ্বশুর বাড়িতে খবর দিন তবে বুড়ো চেট শ্বশুর আছেন তিনি একা থাকেন রান্নাবান্না করেন খান তা নয় গরিব দুই ছেলে ও দুই নাতি মারা গিয়েছে কেউ নেই তো চলে কি সে কোন রকমে চলে সামান্য দুটো ধান হয় জমিতে লোকের চিঠিপত্র আর দলের লিখে কিছু পান সেও আজকাল আর চোখে দেখেন না তিনি কি জায়গা দেবেন তিনি তো আমার শ্বশুরের সঙ্গে এক সংসারে ছিলেন না তিনি পৃথক হয়েছিলেন অনেক দিন আগে আমার বিয়েরও আগে আপনার স্বামীর বাড়িঘর নিশ্চয়ই আছে খোলার বাড়ি ছিল মাটির দেওয়াল এতদিন আমরা বিদেশে বাড়িঘরের অবস্থা কিরকম আছে কি জানি সব তথ্য সংগ্রহ করে এসে আবার পরামর্শ করতে বসি আমরা এখানে রাখলে দেখাশোনা করবে কে তাছাড়া জায়গা ভালো না হাটবাজার করে এনে দেবে এমন লোক নেই উঁকি মেরে কেউ দেখবে না অনেক ভেবে জেঠ শ্বশুরকেই টেলিগ্রাম করা গেল আমি বললাম তাতে ফল কি হবে তার কি মাথা ব্যথা পড়েছে তিনি ছুটে আসবেন কোন দুঃখে মিস্টার খাস্তুগির বললেন তবে কি শতমাকে খবর দেবেন তার দায় পড়েছে উত্তর দিতে আপনি কি বলেন হ্যাঁ আমার মাথায় কিছু আসছে না চলুন এখান থেকে মেয়েটিকে আমরা ডাক বাংলায় নিয়ে যাই এখানে একদিনও রাখা চলবে না জায়গা খারাপ বাড়িওয়ালাকে ডেকে জানা গেল কুড়ি টাকা বাড়ি ভাড়া বাকি মুদির দোকানেও টাকা কুড়ি এই গেল চল্লিশ টাকা নগদ তারপরে শ্বশুরবাড়ি পাঠানোর খরচ টাকা পনেরো হাতে কিছু দেওয়া দরকার শ্রাদ্ধের খরচের জন্যে একশো টাকা মোটরে করে বিকেলে মেয়েটিকে ডাকবাংলাতে আনা গেল জিনিসপত্র সামান্যই ছিল গরুর গাড়িতে ডাকবাংলোয় পৌঁছবার ব্যবস্থা করে দেওয়া গেল ওদিকের ঘরটি ওদের জন্য ঠিক করে দিয়ে ওদের হবিষ্যের ব্যবস্থার জন্য লোক পাঠানো গেল ভজুরির বাজারে গ্রাম থেকে একটি স্ত্রীলোক ঠিক করা গেল শৈলবালার কাছে দিন রাত থাকবে দুদিন তিন দিন কেটে গেল কাকস্য পরিবেদনা না বাপের বাড়ি না শ্বশুর বাড়ি টেলিগ্রামের জবাব এলো না কোথা থেকেও মিস্টার খাস্তুগীর বললেন পুরুলিয়ার হিন্দু মহাসভার সেক্রেটারি ললিতবাবুকে একবার খবর দেওয়া যাবে এই যে বিষম দায় পড়া গেল মিস্টার মিশ্র বললেন ওই আমাদের ডাক বাংলায় থাকবার মেয়ে ফুরিয়ে এসেছে তো আমরা এই বা ওকে নিয়ে এখন কি করি আমি বললাম অনাথ আশ্রম আছে না একটা ওখানে বা ওই রকম কিছু মিস্টার খাস্তগির বললেন খ্রিস্টান মিশনারিদের সে কথা বাদ দিন একেবারেই ভাবনায় পড়া গেল কারও মাথায় আসছে না কিছু পরের মেয়ে নিয়ে এসে যে বিষম বিপদ দেখছি শৈলবেলা বেশ সেবা পড়ায় না আমাদের জন্য চা করে পাঠিয়ে দেয় খাবার করে ডাকবাংলায় রান্নাঘরে গিয়ে নিজের রান্নার তদারক করে আর সব সময় যেন কাঁদে ওর ওপর নিষ্ঠুর হওয়া যায় না একটা কিছু উপায় করতে হবে ওর অথচ কিভাবে কেউ বুঝতে পারছি না আরও তিন দিন কেটে গেল বিদেশে আমরা এমন কিছু বেশি টাকা নিয়ে বেরোইনি এখন শৈলবালার কি করা যায় আমরা ডাকবাংলা থেকে চলে গেলে ওর উপায় হবে কি কোথায় রেখে যাব ওকে দিই বা কোথায় পাঠিয়ে এখানে বেশি দিন রাখাও যায় না কে কি বলবে মাঝগ্রামের এক বৃদ্ধ বৈষ্ণবের পরামর্শে আমরা তার সঙ্গে শৈলবালাকে তার জেঠ কাছে পাঠিয়ে দিলাম হাতে সামান্য কিছু টাকাও দিয়ে দিলাম ওর স্বামীর শ্রাদ্ধশান্তির জন্য এই ছ সাত দিন ওর ডাকবাংলার ঘরটাতে একটা ছোটোখাটো সংসার পেতে বসেছিল যাবার সময় বড়ো কান্নাকাটি করতে লাগল তার যেন যাবার ইচ্ছে নেই সে কি সত্যিই ভেবেছিল চিরকালের আশ্রয় হবে ওর এই ডাকবাংলায় পথিপার্শ্বের ডাকবাংলায় যে আশ্রয় ওর স্বামীর ঘরে পেলে না শৈলবেলা ওর পোঁটলা পুঁটলি নিয়ে মটরে উঠছে মটরে ওকে বলরামপুরে পাঠানো হবে সেখান থেকে ট্রেনে উঠবে সন্ধ্যাবেলা পঞ্চমীর জ্যোৎস্না পড়েছে মাঠাবুড়ু শৈলশ্রেণীর শাল বনে করঞ্জা ফুলের তেমনই মিষ্ট সুবাস বাতাসে সেদিন নাকটিটারের বনে শোভা নদীর তীরের বনভূমিতে যেমন পেয়েছিলাম মাদুল বাজছে মাঝগ্রামের মহু আমাদের ভাঁটিতে কেমন জীবনের মধ্যে ও যাচ্ছে কে ওকে আশ্রয় দেবে এসব কথা মনে না উঠে পারল না চলে গেল ওদের মোটর পরদিন সকালে মিস্টার সরকার এসে হাজির আমরা বললাম কি মনে করে হঠাৎ যে না ওখানে আসবো না উপানন্দ উপানন্দমণ্ডলের ব্যাপারে বুঝলাম যে এখানে চাকরি পোষাবে না ফ্যামিলি না নিয়ে থাকলে আমার চলবে না আর আনলে তো অমন বিপদ সবারই হতে পারে আজই রিজাইন দিয়ে দেবো অমন জায়গার চাকরিতে মিস্টার সরকার সেই দিনই পুরুলিয়ায় চলে গেলেন তাকে বলে বুঝিয়ে কিছুতে রাখা গেল না